আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি। আজকে সকালটা আরও বেশি ভালো লাগছে, কারণ গ্রামে চলে আসছি। গ্রামের সকাল আসলে অনেক সুন্দর হয়। তো ঘুম থেকে উঠেই দেখছি চারপাশটা দেখলাম, ফুলের বাগান দেখলাম, পুকুর পাড় দেখলাম। তারপরে এখন আসছি আমাদের এই সাইডে। এই সাইডে হচ্ছে ওই পাশের বাড়ির ভাবির হাঁসগুলো অনেক বড় হয়ে গেছে। আর এই হাঁসগুলো যখন আমি দেখি তখন আমার বাড়ির আমার হাঁস মুরগির আমার মুরগির কথা মনে পড়ে। অনেকদিন হয়ে গেছে এখান থেকে আসছি, আর যাওয়া হয় না, মুরগিগুলোকে ওইভাবে দেখি না। এদিকে এবার টমকেও রেখে গিয়েছিলাম, যদিও নিবিড়ের আব্বু এখানে ছিল। আজকে আসছি, এসেই দেখছি গত রাত্রিতে ছিটে ফোঁটা দু এক ফোঁটা বৃষ্টি পড়েছিল। গতকালকেও নাকি অনেক বৃষ্টি হয়েছে। আমি তো আর ছিলাম না, এসে শুনলাম। আর বাড়িতে মানে পুরো দেখেন উঠানটা একদম ভেজা ভেজা লাগছে। আর উঠানটা পুরো গাছপালা সব কিছু একদম পরিষ্কার করে দিয়ে গেছে, সবুজ পাতা বের হয়েছে। গাছটা অনেক ভালো লাগছে, সব গাছই মোটামুটি পরিষ্কার, ভালো লাগছে দেখতে। তো ঘুম থেকে উঠে চারপাশে ঘোরাঘুরি করার পরে চলে আসছি। এই তো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আজকের উঠানটা ধুলো নেই, কিন্তু সারা বাড়িতে গাছপালা আছে। তো এক আপু কমেন্ট করেছে যে আপু কিছু মনে করো না, তোমাদের উঠানে এত ময়লা হয় কি করে? তো দেখেন আমাদের এটা তো গ্রামের বাড়ি, আর গ্রামের বাড়ি থাকলে তো বাড়ির চারপাশে গাছ থাকবেই। তো আমার পুরো বাড়ির চারপাশেই একদম ঘন গাছে ভরা, তারপরে বাড়ির ভিতরেও কয়েকটা গাছ আছে, ডালিম গাছ আছে। তো ধুলো তো ধুলো বালিতে একটু হবেই। আর দেখা যায় কি আমাদের ধুলোটা কিসের জন্য হয়, আর এই উঠানের মেঝেটা অনেক জায়গায় ফাটল ধরেছে, ওই ফাটলের ফাঁকে ফাঁকে পিঁপড়া বাসা করেছে। তো ওখান থেকে পিঁপড়া উঠে পিঁপড়া মাটি মাটিগুলো উঠে রাখে। তো যার জন্য দেখা যায় সকালবেলা ঝাড়ু করলে অনেকগুলো মানে বালি মাটি বের হয়। আর এখানে তো সবাই যাতায়াত করে, ধুলোবালি তো একটু থাকবেই বাড়িতে।
আর উঠান পাকা হলেও তুলনামূলক অনেক কম। আর আজকে তো দেখছি না তেমন একটা ধুলো, কিন্তু এতদিন এতদিন পর বৃষ্টি হয়েছে আর পুরো একদম উঠানটাতে শ্যাওলা পড়ে ছিল, শুকনা শ্যাওলা পড়ে ছিল। তো বৃষ্টিতে সব কিছু একদম উঠে মানে কেমন করে যেন সব উঠে গেছে, হয়তো বৃষ্টি বেশি হয়েছিল জন্য একদম পুরো উঠানের শ্যাওলাগুলো উঠে উঠে যাচ্ছে। আর বৃষ্টি হওয়ার পরে আর রোদটা উঠলে দেখা যায় শ্যাওলাগুলো কেমন ফেটে ফেটে উঠে যায়, চটা উঠে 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 যায়, অনেক সুন্দরভাবে উঠে যায়। মাশাআল্লাহ, পুরো উঠানটা একদম পরিষ্কার হয়ে গেছে বৃষ্টি হওয়াতে, গাছগুলো অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আজকে উঠানটা ঝাড়ু দিতে আর তেমন একটা আমার নাকটা ধরতে হয়নি, কারণ ধুলো ছিল না তেমন একটা। আর প্রত্যেকবার তো দেখা যায় যে উঠোন ঝাড়ু দিলে আমার নাক একদম দম বন্ধ হয়ে আসে, মুখটা চেপে ধরে উঠানটা ঝাড়ু দেই। তো আজকের উঠানটা ঝাড়ু দিতে অনেক ভালো লেগেছে। এদিকে যে টম মাটি খোঁড়াখুঁড়ি করছে, এদিকে আমার গাছের ফুলগুলো অনেক সুন্দর হয়ে আছে। আর সত্যি কথা কি, এখান থেকে আমার যেতে হয় না, কিন্তু কি করব, ছেলেকে স্কুলে দিয়েছি, স্কুলের জন্য তো ছেলের সাথে যেতেই হবে। তো মাশাআল্লাহ আমগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখানে থাকতে পারছে না, একটু আচারও দেওয়ার ছিল, কারণ আমার ভাতিজা আচার খেতে চাইছে, ও তো অনেক সুন্দর আচার পছন্দ করে, আমার জায়ের ছেলে খুবই আচার পছন্দ করে। তো আচার দেবো ওইভাবে সময়ও পাচ্ছি না। আর কিছু গাছের আম আছে, আঠিয়ালা আচারটা আমার বেশি ভালো লাগে, আমের আঠি যখন হয় তখন। তো এখন মোটামুটি হাট আঠি হয়ে গেছে, আবার অনেকের গাছেই দু একটা করে আম পাকা শুরু হয়ে গেছে। তো এখনও আমি কি করব বুঝতে পারছি না, আমগুলো পেরেই এখন নিয়ে যাব কিনা, কারণ বগুড়াতে না একটু সময় পায় না। দেখা যায় সকালবেলা উঠেই রান্নাবান্না শুরু করে দেই, রান্নাবান্না করতে করতে দেখা যায় স্কুলে যাওয়ার টাইম হয়ে যায়। ওইখান থেকে আস্তে আস্তে নামাজটা পড়ে আসার জন্য একটু আসার পরে অনেকটা সময় পাই, কারণ স্কুলে নামাজ পড়েই স্কুলটা ছুটি হয়, স্কুলে চলে আসি, নামাজ স্কুলেই পড়ি। তো এখানে আসলে বাসায় এসে দেখা যায় আর কোনো কিছু করার এনার্জি থাকে না, এনার্জি থাকে না, না থাকলেও কী করবো, আবার রান্না বান্না করতে হয়। দুপুরে রান্না করি, রাত্রে রান্না করি, করার পরে আবার পরের দিন একই কাজ থাকে, স্কুলে যাওয়া আসা, এইভাবেই সময় পাই না। একটু আচার বানানো রাখছিল, তো কালকে আমি একটু যাব আমার বাবার বাড়ি, কারণ আমার ফুপু খুবই অসুস্থ, খুবই অসুস্থ। আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। একদম কোনো কিছুই খাচ্ছে না, কথা বলতে পারছে না। তো অনেকেই আসছে, সবাই আত্মীয় স্বজন সবাই দেখে গেছে, অনেকেই আসছে, শুধু আমারই যাওয়া হয়নি। আর নিবিড়ের জন্য ওইভাবে দেখা যায় কোথাও যাইতে পারি না। আর ওর দাদুর জন্য তো একদম পাগল হয়ে থাকে, যেখানে যায় সেখানেই আমার শ্বশুরকে সাথে করে নিয়ে যেতে হয়। আর সব জায়গায় দেখা যায় যে আমি যে একা যেয়ে একটু চট করে ঘুরে আসবো, সেটা যাওয়ারও উপায় হয় না। তো দেখা যাক আগামীকাল যদি যেতে পারি তো যাব।
চট করে যেয়ে ঘুরে আসবো। আমি বেশিক্ষণ দেরি করবো না বাবার বাড়িতে যেতে। আর গ্রামের বাড়ি থেকে বাবার বাড়ি যেতে অনেক সময় লাগে, আর উপজেলা শহরের বাড়ি ওখান থেকে তেমন একটা সময় লাগে না। দেখা যায় সিএনজিতে গেলে পঁচিশ কি ছাব্বিশ সাতাশ মিনিটের মধ্যেই যাওয়া যায় আমার বাবার বাড়ি। তো এখন যাবো, ফুফুর জন্য মনে মনে একটু খারাপ লাগছে, ছোটোবেলা থেকে দেখেছি ফুফুটা খুবই অসুস্থ, যেতেই হবে। সবাই আসছে, শুধু একমাত্র আমিই যাইনি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার কাজ অনেকটাই হয়ে গেছে। উঠানটা ঝাড়ু দিয়েছি, আর ঘুম থেকে উঠেই পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, আমার শ্বশুরের ঘর, তারপরে আমার ঘরটা। অলরেডি নিবিড় আর নিবিড়ের দাদু বাজারে গিয়েছে, বাজার থেকে ঘুরে আস্তে আস্তে এদিকে আমি রান্না বান্না শুরু করে দেবো। নিবিড়ের আব্বু বাজারে চলে গেছে, ওদেরকে এখনও চা দেইনি, এখন আসার পরে চা দেবো। সকালবেলা অনেক ভোরবেলা চলে গিয়েছে, তো অত ভোরবেলার চা নিবিড় চা দেওয়ার আর এনার্জিটা হয়নি, সময়ই পাইনি। এদিকে ওদিক ঘুরতে ঘুরতে এদিকে দেখছি যে আমার শ্বশুর এবং নিবিড় বাজারের জন্য প্রস্তুতি নিয়েছে। তাই তো এদিকে আমার মোটামুটি ধোয়ার কাজটা হয়ে গেছে, থালা বাসন ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। এখন রান্নার প্রস্তুতি নিব। ভাত অলরেডি প্রেশারে আমি দিয়ে দিয়েছি। এখন নিবিড় আর নিবিড়ের দাদু আসলে ওরা বাজারে যতই থাকুক, আসার পরে ওদেরকে চা দিতেই হবে। আমার শ্বশুর আবার বাড়ির বাজারের চা কোনো বাড়ির চা খাইতে পারে না, মানে খায় কিন্তু মজা পায় না। দেখা যায় যে যে কোনো বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন বাড়িতে গেল, যে চা খেয়ে আসলো, আবার সেই বাড়িতে এসে বলবে যে মা আমাকে চা বানিয়ে খাওয়াও, আমি চা খেয়ে জুত পাইনি, তার নাকি ভালো লাগেনি। আর বাড়ির চা খাইতে খাইতে তার একটা অভ্যাস হয়ে গেছে। তো অনেকেই দেখা যায় লিকার কম দেয়, অনেকেই খুব একটা বেশি দেয়। তো আমি তো জানি আমার শ্বশুর কী রকম চা খায়, আর যার জন্য আমার শ্বশুর বাড়ির চাই সব থেকে বেশি পছন্দ করে। এই তো মোটামুটি আমার সব কাজ শেষ। কিছু বালতিতে একটু পানি রেখে দেবো, কারণ কারেন্ট চলে গেলে আর পানি পাবো না। টিউবওয়েল চেপে চেপে কাজ করতে হবে। অন্তত দু একটা বালতি ভরে রাখলে দেখা যায় এটা দিয়ে থালা বাসন, তারপরে কাপড় চোপড় থাকলে সেগুলোও ধোয়া যায়, আবার গোসলও করা যায়। তো এই লাল বালতির, বড় লাল বালতির পানি দিয়ে আসলে আমি থালা বাসনের কাজগুলো করি, আর সবসময় না টিউবওয়েল চাপতে হয় না। আর এই সিজনটাতে টিউবওয়েল তো চাপাই যায় না, একদম পানির লেয়ার এত নিচে নেমে যায় যে দশ মিনিট অন্তত চেপে চেপে পানি তোলার পরে টিউবওয়েলে পানি আসে। যার জন্য ওই বালতিটা বের করেছি যে থালা বাসনগুলো ধোয়ার জন্য। এই তো মোটামুটি আমার টিউবওয়েলের কাছের কাজটাও শেষ। সকালবেলা মেডিসিন খাইতেই ভুলে গেছি, তো মেডিসিনটা খাইয়ে তারপরে রান্নার কাছে যাব। অলরেডি নিবিড় আর নিবিড়ের দাদু চলে আসছে, তো যার জন্য চাটাও একটু বানিয়ে নিচ্ছি। থালা বাসনগুলো ধোয়ার পরে আর অনেক থালা বাসনগুলো আমি উঠিয়ে রেখে গিয়েছিলাম, কারণ আমি না থাকলে ধুলোবালি পড়ে, ধোয়ার কেউ নাই। নিবিড়ের আব্বু দেখা যায় যে একটা দুটো বাটি থালা বাসন হলেই হয়ে যায়, যার জন্য সবগুলোই আমি উঠিয়ে রেখে গেছি। শুধু দুই একটা থালা বাসন মানে বাইরে রেখে গেছি শুধু নিবিড়ের আব্বুর জন্য। তো আজকে আর সকালবেলা তো গতকালকেই আসছি, আসার পরে দেখেন আবার সব কাজগুলো শুরু হয়ে গেছে। এই যে এই জন্যই আমার ভালো লাগে না। এই নিবিড়ের আব্বুর জন্য আলাদা একটা টেনশনে থাকতে হয়, আর এখান থেকেই তো ওর অফিসগুলো করতে হয়, যার জন্য ওর গ্রামে এবং উপজেলা শহরের ভিতরে ওর কাম কাজ আছে, উপজেলা গ্রাম আর উপজেলা শহরের মধ্যে ওর কাজটা থাকে। এখন কি করব, নিবিড়ের আব্বুর তো আর মানে বগুড়াতে যেতে পারবে না, কারণ ওর কাজটাই উপজেলা শহরের মধ্যে। কি আর করব, ওইভাবে এখন কষ্ট করতে হচ্ছে প্রত্যেক সপ্তাহে। এখন এখন আমার বগুড়া যেতে হবে, ওইখানে সপ্তাহের যে কয়টা দিন স্কুল খোলা থাকে সে কয়টা দিন ক্লাস করতে হবে নিবিড়ের জন্য। আর দেখা যাবে যে আবার চলে আসতে হবে, স্কুল ছুটি হওয়ার সাথে সাথে আবার চলে আসতে হবে। দুদিন ছুটি পাই, আবার দেখা যাবে যে আবার সেই বগুড়াতে যাওয়া। এই জার্নি করাটা না একদমই আমি পারি না, জার্নিটা আমাকে দিয়ে হয় না। এই জার্নিটাই আমার কপালে চলে আসছে। আমার জার্নি করতে একদম পছন্দ করি না এবং আমি জার্নিটা করতেও পারি না আমি। এই তো নিবিড় আর নিবিড়ের দাদু চলে আসছে, নিবিড়কে এখন খাইয়ে দিব। নিবিড় নাকি বাজারে থেকে রুটি খেয়ে আসছে, তো ভাবলাম যে খাওয়া দাওয়া তো আর এখন হবে না, একটু চা দিলাম, নিবিড় খেয়ে নেবে। আর নিবিড়কে মেডিসিনটা খাইয়ে দিই এখন, তারপরে রান্না বান্নার কাজে চলে যাব। এর মধ্যে নিবিড়ের আব্বু ফোন করে বলল যে আমি মাছ পাঠাইছি, দেখো মাছটা কেটে নিও, আজকেই রান্না করো। তো ওর মধ্যে নাকি চারটা, তিনটা না চারটা তেলাপিয়া মাছ দিছে, তো বললো যে ওটা বেগুন দিয়ে রান্না করো। তো বেগুন নাই, আসার পরে তো কোনো বাজার টাজার করে নিয়ে আসিনি, বগুড়া থেকে কিছু সবজি ছিল, ভাবলাম যে আমি চলে গেলে এগুলো ফ্রিজে থেকেই নষ্ট হয়ে যাবে, যার জন্য বরবরি আনাজ, তারপর একটু মিষ্টি কুমড়া ছিল দুটো, চার পাঁচটা আলু ছিল, সব নিয়ে আসছি। তো সেগুলো দেখে দেখে কিছু একটা করব। আর এদিকে এই তো নিবিড়ের আবু মাছ পাঠিয়েছে, এগুলো গ্রামেরই মাছ, বাইরে থেকে আসেনি, একদম তাজা দেখেন, সদ্য মারা মাছ। তো ও বোধ হয় বাজারে দেখে যাওয়ার পথে কোনো এক পুকুরে মাছ ধরছিল, সেখান থেকে হয়তো পাঠিয়ে দিয়েছে। তো এই দিয়ে দেখেন টম তো মাছ পেলে তো মহা খুশি, মাংস একদমই পছন্দ করে না, তো ওর জন্য কাটা কুটা সব রেখে দেবো। একটা সময় দেখা যাবে ওকে একটু সেদ্ধ করে দেবো, লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে দিলে দেখা যায় সবই খায়। আমি মাছের কোনো কিছু ফেলি না, শুধু দেখা যায় মাছের পিঠটা ফেলে দিয়ে ওর জন্য সুন্দর করে ধুয়ে সেদ্ধ করে রেখে দিই, টম সুন্দর করে খায়। তাই তো পুকুর পাড়ে আসলাম, পুকুর পাড়ে বসে থেকে মাছ কাটতে আমার খুবই ভালো লাগে। দেখেন মাটিগুলো একদম ভেজা ভেজা আছে, এত বৃষ্টি হয়েছে। পরশু দিন আমি আসার পরে একটু ছিটা ফোটা দেখলাম রাত্রিতে, কিন্তু পরশু দিন রাত্রিতে নাকি অনেক বৃষ্টি হয়েছে। পুকুর পাড়টা একদম সুন্দর লাগছে দেখেন। আর আমাদের বাড়ির চারপাশটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের দক্ষিণ সাইড, বাড়ির পিছন সাইডে। তো এখানেই আমি চুলার পাড়টা বসিয়েছি। মাঝে মধ্যে দেখা যায় অনেক মানুষজন আসলে ওই গ্যাসের চুলা রান্না করতে ভালো লাগে না। আর এমনিতেই আমার মাটির চুলা রান্না করতে ভালো লাগে, কিন্তু এইবার আসার পরে আমি একদমই মাটির চুলায় তেমন একটা বেশি রান্না করিনি, হয়তো তিন চারবার হয়তো রান্না করেছি।
এরপরে আর রান্নাই করিনি। আর এখন তো বারবার বগুড়াতে যেতে হচ্ছে, আবার আসতে হচ্ছে, ওই ঝামেলার জন্যই আর কোনো কিছু ভালো লাগে না। তো আরেকটা কথা, আমার সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা অনেকেই ভিডিও দেখেন, কিন্তু ভিডিও দেখেন কিন্তু আমার ভিডিওতে কিন্তু লাইক অতটা পড়ে না। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের আসলে কেমন লাগে। অনেকেই ভিডিও দেখেন, অবশ্যই আমার ভিডিও দেখে প্রথমেই একটা লাইক দিয়ে দিবেন। ভিডিও দেখার শুরুতে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর এখন যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন তারা চট করে যদি ভুলে যেয়ে থাকেন তবে দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং আমার নতুন সাবস্ক্রাইবার আপুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। অনেক আপু ভাইয়ারাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখছেন, কিন্তু অনেকেই কমেন্ট করেন না, যার জন্য তাদের কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না। তো যাদের তাদের জন্য আমার অসংখ্য ধন্যবাদ, আমি তাদের কাছে কৃতজ্ঞ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলকে। তো এই তো শুরু করে দিয়েছি, তেলাপিয়া মাছগুলো একটু ভেজে রান্না করলাম। আর তেলাপিয়া মাছগুলো তেমন একটা বড় না, তো একটু কড়া করে ভাজলাম, কারণ ছোটো তেলাপিয়াগুলো আমার একদমই ভালো লাগে না। তেলাপিয়া তো এমনি মানে তেমন একটা আনে না, আগে খুবই এনেছে, কিন্তু কিছুদিন ধরে দেখছি যে আমার শ্বশুর এবং নিবিড়ের আব্বু তেলাপিয়া মাছ তেমন একটা আনে না। তো আজকেই দেখলাম নিবিড়ের আব্বু তেলা মাছটা তেলাপিয়া মাছটা আনছে। কিন্তু তেলাপিয়া মাছটা কিন্তু আমার খুব মজা লাগে, তেলাপিয়া মাছটা খুবই ভালো লাগে। আমি পাঙ্গাস মাছ তেমন একটা খাই না, তবে রান্না করলে যে আমি আমার প্লেটে নেই না সেটা না, পাঙ্গাস মাছ মোটামুটি আমি খাইতে পারি। তবে দেখা যায় একদিন খাইলে আর দশ পনেরো দিনের মধ্যে পাঙ্গাস মাছ আসলে আর আমার ভালো লাগে না রান্না করলে। তো নিবিড় খুবই পাঙ্গাস মাছ পছন্দ করে। নিবিড় পাঙ্গাস মাছ পছন্দ করে বলতে একটু তেল আছে, পাঙ্গাস মাছ খাইতেও বেশি পছন্দ করে। একটু মিষ্টি আলুর শাক দিয়ে পাঙ্গাস মাছ চচ্চড়িও বেশি পছন্দ করে। আবার অনেক সময় দেখি পাঙ্গাস মাছ এনে আমি সুন্দর করে বড়া করে রেখে দিই, অনেক সময় খায়, নিবিড় অনেক পছন্দ করে। আর নিবিড়ের পাঙ্গাস মাছ ছোটোদের দিতে একটু একটু নির্ভয়ে দেওয়া যায়, কারণ কাঁটাটা খুবই কম। প্লেটে দিয়ে দেখা যায় ওখান থেকে সরে আসা যায়। আর বাকি কিছু মাছ আছে নিবিড়কে প্লেটে দিয়ে তো ওকে বেছে দিতে হয়, হয়তো তার কাছে বসে থাকতে হয়। তাই তো মোটামুটি আমার সব কাজ শেষ। এখন শেষ করে আবার একটু বাইরে একটু গোসল আছে, গতকালকে তো গোসল করতেই পারিনি, তো গোসল করে তারপরে একটু রেস্ট নেব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।